বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC Property র প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি অক্সিজেন অফিসের অধীনে থ্রি পয়েন্ট থ্রি কাটা তথা দুই ঘন্টা তিন করার উপর একটি সেমি পাকা ঘরের ভিডিও নিয়ে আসলাম। সেমি পাকা ঘরের ভিডিও, জমির পরিমান থ্রি পয়েন্ট থ্রি কাটা, সাড়ে তিন কাটা থেকে দুই পয়েন্ট কম। সামনে রাস্তা সাত ফিট আট ফিট, সামনে রাস্তা সাত ফিট আট ফিট করে। বিস্তারিত ভিডিওটি দেখুন, দেখে শুনে বুঝে ভালো লাগলে আপনারা আমাদেরকে ফোন দিবেন। এখানে জমির পরিমাণ বলে দিয়েছি। এখন আমি লোকেশন বলতেছি। লোকেশনটি হচ্ছে বদ্দারহাট থেকে পূর্ব পাশে কাঁচা বাজারের রোড দিয়ে সুন্নি মাদ্রাসার আশেপাশে। এটি হয়তো নাজিরপাড়া এরিয়া নিয়ে হতে পারে, খতিবের হাটের এরিয়া নিয়ে হতে পারে, বা সুন্নি মাদ্রাসার আশেপাশে হতে পারে, বা বদ্দারহাট কাঁচা বাজারের পেছনে হতে পারে, যে কোনো একটি লোকেশন হতে পারে। জমির সামনে গেট করা আছে, টাইলস করা আছে, ভরাট করা, সম্পূর্ণ বাউন্ডারি করা এবং এখানে ঘর করেছেন মালিক পক্ষ থাকার জন্য। এখন উনি ভাড়া দিয়েছেন, উনি বাইরে থাকেন। এখানে জমিটা একটু এল শেপ সিস্টেম, একটু এল শেপ। আমি সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস বলে দিয়েছি, যার পোষাবে, যার ভালো লাগবে। রাস্তার পরিধি বলে দিয়েছি, জমির পরিধি বলে দিয়েছি, পরিমাণ বলে দিয়েছি। এটির প্যাকেজ মূল্য দাম চাচ্ছি এক কোটি বিশ লক্ষ টাকা। এটির প্যাকেজ মূল্য দাম চাচ্ছি এক কোটি বিশ লক্ষ টাকা, যেখানে জায়গার কাটাই চলে পঞ্চাশ লক্ষ টাকা করে। যদি এখানে যদি রাস্তাটা যদি দশ থেকে বারো ফুট হইতো, তাহলে এখানে জায়গার কাটা হইতো মিনিমাম ষাট লক্ষ টাকা, পঁয়ষট্টি টাকা টাকা করে কাটা হইতো। তো জায়গার সামনে রাস্তা ছোটো বিদায়, সাত ফিট আট ফিট বিদায়, এখানে জায়গার কাটাই চলে পঁয়তাল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা করে। তাহলে আমরা এটা প্যাকেজ দিয়েছি, আপনাদেরকে প্যাকেজ মূল্য দিয়েছি এক কোটি বিশ লক্ষ টাকার মধ্যে আপনি থ্রি পয়েন্ট থ্রি কাটা তথা দুই ঘন্টা তিন করা সেমি পাকা ঘর সহ সম্পূর্ণ নতুন বাউন্ডারি করা একটি জায়গা আপনাদেরকে আমরা সন্ধান দিয়েছি। খুবই সস্তা, সামনে রাস্তা সাত ফিট আট ফিট করে। লোকেশনে জানিয়ে দিয়েছি, যাহার ভালো লাগবে, যার পোষাবে, দেখে শুনে বুঝে আমাদেরকে ফোন দিবেন। অযথা ভিডিও না দেখে না বুঝে ফোন দিয়ে আপনাদের মূল্যবান অর্থ এবং সময় নষ্ট করবেন না। RSC Property একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আপনাদের কোথায় লাগবে, কার কোথায় লাগবে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে এ ধরনের সস্তা সম্পত্তি অ্যাসেট ক্রয় করে দিতে সাহায্য সহযোগিতা করবো এবং এটাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। RSC Property র ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।